শালি দুলাভাই মিলে আজকে এরকম পারফেক্ট আর টেস্টি পিৎজা বানাইছে, তাও আবার পাউরুটি দিয়ে। আজকের পিৎজাটা ওরা দুজনেই বানাইছে, আমার থেকে কোনো রকমের হেল্প নেয়নি। আর ওদের আজকের পিৎজাটা এত পরিমাণে পারফেক্ট আর টেস্টি হয়েছে, তাই ভাবলাম রেসিপিটা তোমাদের সাথেও শেয়ার করি ওরা কিভাবে বানাইছে। ফার্স্টে লাগবে পাউরুটি। পাউরুটিগুলোকে ওরা চারিপাশ থেকে কেটে মাঝখানে পাউরুটির অংশগুলোকে পিস পিস করে কেটে নিছে। এগুলোই হচ্ছে পিৎজার মেইন উপকরণ। পাউরুটি দিয়ে পিৎজা বানানোর রেসিপি অনেক আগে আমি তোমাদের সাথে শেয়ার করছিলাম, আর আজকে আমার সেই রেসিপি ফলো করে ওরা নিজেরা বানাচ্ছে। গরম দুধ দিয়ে দিল কিছুটা পরিমাণে, যাতে পাউরুটিগুলো অনেক সুন্দর গলে নরম হয়ে যায়। আর এটার মধ্যে এখন আমার বোন দিয়ে দিবে একটা ডিম। একজন পাউরুটি আর দুধ মিক্স করতেছে, আরেকজন ডিম ফাটাচ্ছে, তাও আবার ছুরি দিয়ে। এই পিৎজা বানানো কিন্তু খুবই সহজ, ঘরোয়া উপকরণ দিয়েই হয়ে যায়। আর এই পিৎজাটা চুলাতেই বানানো যায়, কোনো রকমের ওভেনের দরকার পড়ে না। তো তারপর এটার মধ্যে দিয়ে দিল কিছুটা পরিমাণে সুজি, এইটাই হচ্ছে পিৎজার মেইন do. আর তারপর এটার মধ্যে দিয়ে দিল সামান্য পরিমাণে বেকিং পাউডার। সবকিছু অ্যাড করা শেষ। এখন এটার মধ্যে আরো একটু লিকুইড দুধ দিয়ে দিল। এখন জাস্ট ভালোভাবে মিক্স করতে হবে পুরো ডোটাকে। চামচ দিয়ে ব্লেন্ড করলেই হয়, বাট ওরা আবার হ্যান্ড ব্লেন্ডার দিয়ে করতেছে। যাই হোক, মিক্স করা দিয়ে কথা। দুজন একসাথে একটা বোলের মধ্যে মিক্স করা শুরু করে দিছে। বেশ কিছুক্ষণ ধরে এভাবে ঘাটাঘাটির পর এই মিশ্রণটা রেডি। এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে রেস্টে। মেইন কাজটাই শেষ। এখন টপিংস এর জন্য পেঁয়াজ, মরিচ সবকিছু কেটে নিচ্ছে, সাথে আছে টমেটো। পুরো রেসিপিটাই খুবই সহজ, তোমাদের সাথে শেয়ার করব। তার আগে দেখিয়ে নিই তোমাদেরকে এই হেয়ার কম্বোটা। যাদের চুল পড়ার খুব বেশি সমস্যা বা চুলের খুশকির সমস্যা, চুলের আগা ফেটে যাচ্ছে, চুল নিয়ে যাদের প্রবলেম, তারা চাইলে এই হেয়ার কম্বোটা ইউজ করতে পারো। এটা সম্পূর্ণ অর্গানিক উপাদান দিয়ে তৈরি হওয়ায় এটাতে কোনো রকমের সাইড এফেক্ট নাই। এই হেয়ার অয়েলটা তিরিশটিরও বেশি প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, যেটা তোমার চুল পড়া কমাবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, চুলের সকল সমস্যার সমাধান করবে। বোতলের বাহির থেকে দেখলেই বোঝা যাচ্ছে তেল, মেথি, কালো জিরা, রোজমেরি সবকিছু বোতলের বাহির থেকেই দেখা যায়। চুলের যত্নে এই অর্গানিক তেলের বিকল্প আর কিছুই হতে পারে না। আর এই তেলের সাথে কম্বো হিসেবে থাকছে এই হেয়ার প্যাকটা। এই প্রোটিন হেয়ার প্যাকটা চুলে পুষ্টি যোগাবে, চুলকে আরো বেশি স্ট্রং আর শাইনি করবে। এই কম্বোটা তোমরা পেয়ে যাচ্ছ অর্গানিক রুট ফেসবুক পেজ থেকে। তাদের পেজটা আমার ডেসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে, চাইলে ভিজিট করে আসতে পারো। তো এদিকে টপিংস এর জন্য পেঁয়াজ আর মরিচ কেটে নিচ্ছে ওরা। ক্যাপসিকাম, বেল পেপার, সসেজ এই জিনিসগুলো থাকলে আরো বেশি ভালো লাগতো জিনিসটা দেখতে, বাট যেহেতু একদম ঘরোয়া উপকরণ দিয়ে ওরা করতেছে, তাই শুধু পেঁয়াজ আর মরিচ ইউজ করলো। টমেটো অনেকদিন ধরে ফ্রিজে ছিল, সেজন্য আমি বললাম টমেটোটা না দিতে। শুধু পেঁয়াজ আর মরিচ দিলেও কিন্তু ডেকোরেশনটা বেশ ভালোই হবে, লাস্টে দেখলে বুঝতে পারবা। আর তারপর নিয়ে চলে আসলো চিকেন, পোলট্রি মুরগির সলিড মাংস। এগুলো পিৎজাতে চিকেন ইউজ না করলে একদম অসম্পূর্ণ লাগে। এই চিকেনগুলোকে একদম ছোট ছোট পিস পিস করে কেটে নিচ্ছে। এই চিকেনটা কাটা হয়ে গেলে সব প্রস্তুতি ডান, এরপরে রান্না বান্না শুরু হয়ে যাবে ওদের। পিৎজাতে ওরা চিকেন অনেক বেশি পছন্দ করে, একদম ভরপুর দিবে, সেজন্য অনেকগুলো কেটে নিল চিকেনের পিস। আর তার মধ্যে দিয়ে দিল সামান্য পরিমাণে লবণ, একটু গুঁড়া মরিচ আর অল্প একটু বাটা মশলা, আর তারপর দিয়ে দিল একটু লেবুর রস। সবকিছু দিয়ে ভালো করে মেখে নিলে এটা রেডি, জাস্ট ভেজে ফেলতে হবে। ফাইনালি তাদের সব কাজ ডান। এখন চুলার কাছে চলে আসলো। প্যানটা চুলায় বসিয়ে অল্প একটু তেল দিয়ে দিল।
এই তেলে মেন পিৎজাটাও রান্না হয়ে যাবে। তেল গরম করার পর চিকেনগুলো দিয়ে দিল। চিকেনের পিসগুলোকে এখন সুন্দরভাবে ভেজে নিতে হবে। একদম ফ্রাই করে নিতে আমি মানা করলাম, ভিতরটা একটু জুসি থাকলে খেতে মজা লাগে। সুন্দর করে চিকেনের পিসগুলো ভাজা হয়ে গেলে একটা বাটির মধ্যে তুলে রেখে দিল এগুলো। আর এই যে তার বদভ্যাস, এখান থেকে সে এক টুকরা গরম চিকেন নিয়ে মুখে দিয়ে দিছে। যাই হোক, তারপর নিয়ে চলে আসলো সেই পাউরুটির ডোটা যেটা প্রথমে রেডি করে রাখা হয়েছিল। ওরা পাউরুটির ডো একটু বেশি বানিয়ে ফেলছে, এটা দিয়ে প্রায় দুইটা পিৎজা হয়ে যাবে। পরে আবার আমি বানিয়ে ফেলবো এটা দিয়ে পিৎজা, কোনো প্রবলেম নাই। তো বেশ খানিকটা ডো এখন চুলার উপরে দিয়ে দিল, আর তারপর সুন্দরভাবে হাত দিয়ে এই পিৎজার ডোটাকে পুরো প্যানের মধ্যে ছড়িয়ে দিচ্ছে। কোনো রকমের ওভেন বা বেলাবেলি ঝামেলা কিছুই নাই, এভাবে কিন্তু একদম ইনস্ট্যান্ট খুবই টেস্টি একটা পিৎজা রেডি হয়ে যাবে। দেন সুন্দর করে এটাকে ঢাকনা দিয়ে দিল কয়েক মিনিটের জন্য। ওরা দেখো কি পরিমাণে খুশি এটা পারফেক্টলি বানাতে পেরে। পুরাটাই কিন্তু এখন হবে একদম লো হিটে। কয়েক মিনিট পর এটাকে সুন্দরভাবে এখন উল্টে দিতে হবে, যেহেতু কিছুটা তেল ইউজ করা হয়েছিল সুন্দরভাবে এটা উল্টে যাবে। আর উল্টানোর পর এই পাশটাতে এখন সুন্দরভাবে সস দিয়ে দিল। এটা হচ্ছে টমেটো সস, কিছুটা পরিমাণে টমেটো সস দিল আর কিছুটা পরিমাণে দিয়ে দিল চিলি সস। এটা টোটালি অপশনাল, শুধু টমেটো সস দিলেও কিন্তু মন্দ লাগে না, অনেক ভালো লাগে খেতে। তো দুইটা সস দিয়ে সুন্দরভাবে স্প্রেড করে দিচ্ছে পুরা পিৎজাটার উপরে। সসের লেয়ারটা সুন্দরভাবে হয়ে গেলে এটার মধ্যে এখন দিয়ে দিতে হবে মেইন জিনিসটা, যেটা হচ্ছে চিজ। সুপার শপ থেকে মজরেলা চিজ নিয়ে আসা হয়েছে। এখন এই চিজটাকে সুন্দর করে গ্রেট করে দিতে হবে পুরো পিৎজাটার উপরে। এটা হচ্ছে চিজের ফার্স্ট লেয়ার। প্রথমে সুন্দর করে গ্রেট করে করে পুরো পিৎজাটার উপরে ছড়িয়ে দিতে হবে, আর তারপর আবারও ঢাকনা দিয়ে রাখতে হবে দুই মিনিটের জন্য। কিছুক্ষণ পর ঢাকনা খুললেই দেখা যাবে চিজগুলো গলে গেছে। এরপরও দিয়ে দিল চিকেনের পিসগুলো, একদম ভরে ভরে চিকেন দিচ্ছে যাতে প্রত্যেকটা বাইটে চিকেন আসে। আর এবার তো আহামরি কিছুই নাই টপিংস দেওয়ার মতো, শুধু পেঁয়াজ আর মরিচ, সেগুলোই সুন্দর করে ডেকোরেশন করে দিচ্ছে। বেল পেপার, টমেটো সসেস এই জিনিসগুলো থাকলে আরো বেশি ভালো লাগতো দেখতে। যাই হোক, এভাবে কিন্তু খেতে বেশ ভালো লাগবে আর দেখতেও ভালো লাগবে। দেখো অলরেডি পিৎজার একটা লুক চলেও আসছে। সব পেঁয়াজ মরিচ দেওয়া শেষে এখন আবারও চিজ কুচি কুচি করে দিয়ে দিচ্ছে, মানে গ্রেট করে দিচ্ছে। চিজটা একদম ভরে ভরে দিয়ে দিচ্ছে, কারণ আমরা সবাই চিজ খেতে অনেক পছন্দ করি। আর সব শেষে এখন ফাইনালি ওদের পিৎজা বানানো একদম কমপ্লিট। জাস্ট ঢাকা দিয়ে দুই মিনিট রেখে দিতে হবে চিজটা মেল্ট হওয়ার জন্য। আর এই তো ওদের পিৎজা বানানো একদম রেডি। আর দেখো দেখতে কি পরিমাণে সুন্দর হয়েছে, একদম পারফেক্ট হয়েছে। আমি তো ফার্স্টে ভাবতেই পারিনি ওরা নিজেরা আমার কোনো রকমের হেল্প ছাড়া এত সুন্দরভাবে পারফেক্ট পিৎজা বানাতে পারবে। আসলে এই রেসিপিটা খুবই সহজ, যে কেউ বাসায় ট্রাই করতে পারবে, একদম ঘরোয়া উপকরণগুলো দিয়ে রেডি হয়ে যাবে। উপর থেকে একটু সস ছড়িয়ে দিল, আর এখন এগুলোকে পিস পিস করে নিবে আমাদের সবার খাওয়ার জন্য। দেখতে কিন্তু দারুণ হয়েছে। এখন জাস্ট টেস্ট করার পালা। ওরা দুজন যেহেতু বানাইছে তাই আমি বললাম ওদেরকে আগে টেস্ট করতে। ফার্স্টে আফিয়া টেস্ট করলো, আর ওর কাছে নাকি অনেক ভালো লাগছে এটা। আমি নিজেও এভাবে পিৎজা বানাই, আমার কাছে অনেক মজা লাগে। তোমাদের কাছে কেমন লাগলো ওদের বানানো পিৎজাটা অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।